আম্মা আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছিল, দুইজন সাহাবী আম্মা আয়েশাকে জিজ্ঞাসা করলেন, ও আমাদের মা জননী আম্মা আয়েশা রে, আমাদের নবী দয়ার নবীর ক্যারেক্টারটা কেমন ছিল, আমার নবী পাকের সম্মান সম্পর্কে আপনি কি আমাদের কাছে বলতে পারবেন? ওই সময় আম্মা জান আম্মা জান সাহাবীদের একটা কথা বললেন, এ নবীর সাহাবীরা, আমার স্বামী রাসূলুল্লাহ, আমার নবী রাসূলুল্লাহ, তানার বিষয়ে আপনাদের কি বলবো, তবে এক কথায় বলি, আমার নবীর গোটা জিন্দেগিটা হলো আল্লাহর পবিত্র তিরিশ পারা কোরআন শরীফ। আমরা তিরিশ পারা কোরআন শরীফ যেটাকে কিতাব আকারে দেখছি না, এই গোটা তিরিশ পারায় কোরআন শরীফটাই ছিল আমার নবীর চরিত্র। বলুন সুবহানাল্লাহ। তিরিশ পারা কোরআন শরীফ যদি নবীর চরিত্র হয়, নবী পাকের শান কত উঁচুতে এবার বোঝেন। নবী পাকের শান মর্যাদা আল্লাহ কত উঁচুতে দিয়েছে। ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আমার নবী পাকের আমার নবী পাকের মর্যাদা আল্লাহ পাক কেমন দিয়েছেন। আমার নবী পাকের জবানের থুতু, আমার নবী পাকের জবানের থুতু যে জায়গাটায় ফেলতেন, আমার নবী পাকের থুতুর ভিতর দিয়ে মিশকি আম্বারের খুশবু বার হতো। বলেন সুবহানাল্লাহ। যারা নবীর সঙ্গে গাদ্দারি করে ওরা থুতু ফেললে পিঁপড়ে ওই থুতুর ধারে বাড়ে যায় বলে মনে হয়। পিঁপড়ে যায়, পিঁপড়ে থুতুর ধারে বাড়ে যায় না। নবী পাক যে জায়গায় থুতু ফেলতেন, নবী যদি নোনা পানি, নবী যদি তিতো পানি, নবী যদি কষ পানি, নবী যদি গ্রহণযোগ্যহীন পানি, যে পানি ব্যবহার করা যায় না, আল্লাহ নবী যদি ওই পানিতে নিজের জবানের থুতু ফেলে, ওই থুতুর বারাকাতে আমার আল্লাহ নোনা পানি এগুলো মিষ্টিতে পরিণত করে দেন। বলেন সুবহানাল্লাহ। প্রমাণ দিচ্ছি, হাদিস আছে। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, ওই সাহাবীর খাজুরের বাগান ছিল, ওই খাজুরের বাগানে একটা কুয়া ছিল, ওই কুয়ার পানিটা ছিল নোনতা পানি, ওই পানিটা ব্যবহার করা যেত না। আল্লাহ নবী আমার ওই সাহাবীর ওই সাহাবীর খাজুরের বাগানে নবী আমার বেড়াতে গেলেন। আল্লাহ নবী কাছে ওই সাহাবী বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই কুয়াতে, আমার এই বাগানের কুয়াতে যে পানি রয়েছে, হুজুর ওই পানি আমি পান করতে পারি না, এই পানিটা ব্যবহারযোগ্য নয়, হুজুর আপনি একটু দোয়া করুন। কিতাবের মধ্যে এসেছে আল্লাহ নবী সাহাবীর উপকারের জন্য ওই পানিতে নবী আমার নিজের জবানের থুতু ফেলে দিলেন। ওই থুতু ফেলার সঙ্গে সঙ্গে নবী পাকের জবানের থুতুর বারাকাতে আল্লাহ পাক সাহাবীর বাগানের পানি মিষ্টি করে দিলে। অত ছাড়া কপাল ফাটা বিড়ি মার্কা, তুমি যে নবীর সঙ্গে গাদ্দারি করতেছো, তোমার থুতু একটু ওই ওই এই কূপে ফেলতে হবে না, এক বোতল পানি দিচ্ছে পানিতে ফেলো না, দেখি তোমার থুতু কি করে। তোমার থুতু ওই থুতুওয়ালা পানি খেলে ওর হসপিটালে ভর্তি করতে হবে সঙ্গে সঙ্গে, বলে ভাইরাস। তাহলে নবী পাকের থুতুতে নোনতা পানি, তিতো পানি, যে পানি গ্রহণযোগ্য নয় সেই পানি মিষ্টি আল্লাহ পরিণত করছে। কার উসিলায়? আমার জানে মুস্তাফার রহমতের উসিলায়। কত বড় মাপের নবী আমার নবী যদি হ্যাঁ বলে কোন কাজে, আল্লাহ পাক এত বড় নবী পাকের মর্যাদা দিয়েছে, আমার আল্লাহ পাক নবী পাকের এত সম্মান দিয়েছে। আমার নবী যদি কোনো কাজে হ্যাঁ বলে দেয়, ওই হাটা উম্মতের জন্য হালাল বিধান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আলোচনা শুনতেছেন তো না শুধু সুবহানাল্লাহ বলতেছেন? একটু ভালো করে শুনবেন, বুঝতে না পারলে ওখান থেকে জিজ্ঞেস করবেন, আগে থেকে পারমিশন দিয়ে দিচ্ছি। আল্লাহর নবী যদি কোনো কাজে হ্যাঁ বলে, ওই হাটা আমার আল্লাহ পাক শরীয়তের হালাল করে দেন। আল্লাহ নবী আমার কোনো কাজে যদি না শব্দ বলে, আল্লাহ পাক আমার নবীর খাতিরে ওই না শব্দ দিয়ে শরীয়তের হারাম বানিয়ে দেয়। নবীর হায় হালাল, নবীর নায়ে কি হারাম। এই ছিল আমার নবী পাকের পাওয়ার। আমার ভাইজানেরা, আমার নবী শুধু এমন শুধু সম্মান ছিল না, কিতাবের ভিতরে এসেছে আল্লাহ নবী পাক যখন পায়খানা করতেন, আল্লাহর নবী আমার যখন পেশাব করতেন, আমাদের পেশাব পায়খানা করলে ধারতে বাড়তে লোক যেতে পারে না। আল্লাহ নবী আমার যখন পায়খানা করতেন, আম্মা উম্মে আয়মান বলতে লাগে, আমার নবী পাকের পেশাব পায়খানা দিয়ে মিশকি আম্বারের খুশবু বার হতো। সুবহানাল্লাহ। যে বেটা নবীর বিরোধী করে ওর গুইটি পোকা পর্যন্ত লাগে না, পোকা পর্যন্ত লাগে না। বলে আরে কার নোংরা এই সব। নবী যদি টয়লেট করে, নবীর টয়লেটে যদি সুগন্ধ বার হয়, দুনিয়ার কোন মোল্লা মৌলবি বলে নয়, স্বয়ং আম্মা উম্মে আয়মান তিনি বলেছিলেন। এই উম্মে আয়মান কে ছিল? আমার নবী পাকের একজন মা ছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর মা যদি বলে নবীর পেশাব পায়খানা দিয়ে মিশকি আম্বারের মতন যদি খুশবু বার হয়, নবীর মায়ের কথা লেব না পেড়ে মার কাদের কথা লব? কথা বলে না কেন? কার কথা লব?
আম্মা উম্মে আয়মান তিনি বর্ণনা করেন, এক তারিখে আমার পানির পিপাসা লেগে যায়, পানির প্রয়োজন পড়ে, আমি পানি কোনো জায়গায় খুঁজে পাই নাই। ঘুরতে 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 আল্লাহর নবীর হুজরা মোবারকের ভিতরে চলে গেলাম। অর্থাৎ যে রুমে আল্লাহর নবী থাকতেন ওই রুমের ভিতরে, ওই ঘরের ভিতরে আম্মা উম্মে আয়মান চলে গেলেন। উম্মে আয়মান গিয়ে দেখতে লাগে একটা পাত্রেতে কিছু পানি রয়েছে। ওই পানিটা এমন সুন্দর পানি, ওই পানির সঙ্গে দুনিয়ার কোনো পানির মিল হয় না। আর ওই পানি থেকে মিষ্টি আম্বার খুশবু বার হয়। আম্মা উম্মে আয়মান সঙ্গে সঙ্গে এত সুন্দর সুগন্ধি পানি মনে করে তিনি পিপাসার পানিটাকে খেয়ে নিলেন। এমন সময় আল্লাহর নবী আমার ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে বলে, ও আমার মা জননী উম্মে আয়মান, এই যে আমার চৌকির নিচেতে একটা পাত্র ছিল, ওই পাত্রেতে কিছু পানি ছিল, ওই পানির সন্ধান কি তুমি দিতে পারবে? আম্মা উম্মে আয়মান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পানি আমার পিপাসা লেগেছিল বলে আমি খেয়ে নিয়েছি। আল্লাহ নবী বললেন, ও মা জননী আয়মান, কি করলে কি করলে? ওটা ছিল আমি নবী আমার পেশাব। মা উম্মে আয়মান বলছেন, হুজুর আমি পেশাব বুঝতেই পারিনি তো, ও এরকম সুন্দর পানি আমি উম্মে আয়মান আমার লাইফে খাইনি। বলুন সুবহানাল্লাহ। নবীর পেশাব খেয়ে কি বলতেছে? বল বলে না কেন? কি বলতেছে? এরকম মিনারেল ওয়াটার পৃথিবীর কোনো মার্কেটে পাইনি আমি। নবীর পেশাব যদি এরকম মনে করে খেয়ে খাওয়ার পরে, তাহলে যে নবীর পেশাবের বরকত এত। আমার এই আলোচনা আবার নবীর দুশমনদের শুনলে রাগ হয়, বলবে মনে হয় মনসার মাথা তার কেটে গেছে, ভুল ভাল বলতেছে। আয় আমার কাছে কেতাব দেখাচ্ছে।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আমার নবীর সম্মান আল্লাহ পাক কেমন দিয়েছিলেন, কেতাবের ভিতরে এসেছে আল্লাহ নবী পাকের শরীরের গঠন সম্পর্কে।
নবীর শরীর কেমন আমাদের একটু শোনার দরকার আছে না নেই? নবীর দেখতে কেমন ছিল, এ দেখার কথাও হাদিস এসেছে। আসলে নবীর দেখতে কেমন?
আল্লাহর নবীর চাচা যান হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার হাদিস পাকের ভিতরে বর্ণনা করেন, আমার রাসূল আমার নবী লম্বা ছিল না, আমার নবী বেটে ছিল না, আমাদের রাসূল ছিল মধ্যম আকৃতির নবী। বলেন সুবহানাল্লাহ। নবী লম্বাও ছিল না, নবী বেটে ছিল না, এত সুন্দর আল্লাহ পাক হাইট দিয়েছিলেন। নবীর হাইটের সঙ্গে পৃথিবীর কোন মানুষের হাইটকে আমার আল্লাহ পাক মিল করেন না।
আল্লাহ বলেন, হাবিব, আমি নবী, আপনি নবী, আপনার কোন বিষয়ের সঙ্গে নবী আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি জীব আমি আল্লাহ মানুষ হিসাবে বানাবো, কোন মানুষকে আপনার শরীরের সঙ্গে, আপনার ক্যারেক্টারের সঙ্গে, আপনার চরিত্রের সঙ্গে কোন মানুষের মিল আমি রাখবো না। বলুন সুবহানাল্লাহ। নবী তাহলে লম্বা ছিল না, কিন্তু আদম নবী লম্বা ছিল সত্তর গজ।
আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা আব্বা আদম আলাইহিস সালাম সত্তর গজ লম্বা ছিল। কিন্তু যদি বকপাড়া লম্বা এলাকায় মানুষ যদি থাকে দেখতে খারাপ লাগে না? এই কত লম্বা মানুষ। কিন্তু আল্লাহ পাক আমার রাসূলের শারীরিক গঠন এমন দিয়েছিলেন
যে দেখবে তো সে দেখতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। হুজুর আমার বর্ণনা করেন, আমার রসুলের মাথার চুলগুলো আল্লাহ পাক এত সুন্দর দিয়েছিলেন, না ছিল কোকড়ানো আর না ছিল সম্পূর্ণ সোজা, সুন্দর ঢেউ খেলানো আল্লাহর নবীর মাথার চুলগুলো ছিল। আল্লাহর নবী পাকের চুলগুলো দুনিয়ার কোন মানুষ যদি একবার দেখে, নবী পাকের মাথার চুলগুলো সে নজর দিয়ে দেখতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। হুজুর আমার আরো বর্ণনা করেন, আমার নবীর শরীরের রূপ আল্লাহ পাক কেমন দিয়েছিলেন। তারিখুত তাবারি নামক একটা কিতাব রয়েছে, ওই কিতাবের ভিতরে এসেছে নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী ঈসা নবী পৃথিবীর শেষ পর্যন্ত, নবী আদম থেকে নিয়ে পৃথিবীর শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক অতীতে যত মানুষ সৃষ্টি করেছে, বর্তমানে যত মানুষ রয়েছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর জমিনে আসবে, আল্লাহ নবী আমার বর্ণনা করলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আল্লাহ পাক এই এই মানুষগুলোকে আল্লাহ পাক যে রূপ দান করেছে, এই রূপগুলোকে আল্লাহ পাক দুটি ভাগে ভাগ করেছে। এক ভাগ রূপ আল্লাহ পাক নবী আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত দুনিয়া ধ্বংস হওয়া পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের আল্লাহ এক ভাগ রূপ দিয়েছে। আর এই এক ভাগ রূপে কেউ কারো ছেলে বা কেউ কারো মেয়ে নিয়ে এলাকা ছেড়ে পালাচ্ছে।
পালায় না? কথা বলছেন না কেন?
এই এক ভাগ রূপে পাগল হয়ে যাচ্ছে, লে বাপ মা মানে না, পালাচ্ছে নাকি এলাকা থেকে। এক ভাগ রূপে পাগল হচ্ছে,
বলতেছে ওর না দিলে আমি তোমার সংসার থাকবো না, ও দরকার আমার, আমি তো গলায় দড়ি দেবো, তেল খাবো। তাই
আমার বলা উদ্দেশ্য যে এক ভাগ রূপে যদি এরকম পাগল হয় যুবক ছেলে আর যুবক মেয়েগুলো, তা আমার রসুলের রূপ আল্লাহ কেমন দিয়েছে।
নবী আদম থেকে নিয়ে দুনিয়ার শেষ মুহূর্ত পর্যন্ত যত মানুষ এসেছে বা আসবে, সমস্ত মানুষের রূপ আল্লাহ পাক এক ভাগে ভাগ করে হাফ দিলেন আদম থেকে কিয়ামত পর্যন্ত মানুষ যত আসবে তাদেরকে, আর হাফ ভাগ আমার আল্লাহ পাক নবী ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। ইউসুফ নবীকে আল্লাহ পাক কেমন রূপ দিয়েছিলেন? ইউসুফ নবীকে আল্লাহ কেমন রূপ দিয়েছিলেন? ইউসুফ নবীর রূপে সেই জামানায় পাগল হয়েছিল জুলাইখা। সেই জামানায় বলতে কোন জামানায়? আজ থেকে পনেরো কুড়ি হাজার বছর আগের জামানায়। ওই জামানায় মিশরের একজন বাদশা ছিল, ওই বাদশার নাম আজিজ। ওই বাদশার একজন বিবি ছিল, ওনার বিবি সেই জামানার টপ র্যাঙ্কের সুন্দরী ছিল, যার নাম আম্মা হযরতে জুলাইখা। ইউসুফ নবী আলাইহিস সালামকে ওনার অর্থাৎ জুলাইখার স্বামী মিশরের বাদশা কিনে বাড়ি নিয়ে গেলেন, বিবির সুবিধার জন্য গোলাম কিনলেন, গোলাম কিনলেন, গোলাম গোলাম তৎকালীন জামানায় মানুষ কেনা বেচা হতো। গোলাম কিনে নিয়ে গেলেন বিবির জন্য। কাকে কিনলেন? ইউসুফ নবীকে কিনলেন। এই ইউসুফ নবীকে কিনে নিয়ে বিবির কাছে দিলেন। বিবির কাছে দীর্ঘ এক বছর ছিল না, ইউসুফ নবী ওনার বিবির খিদমত করেছিল দশ বছর। এখন জুলাইখা নবী ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়ে গেলেন। একদিনের ঘটনা, ইউসুফ আলাইহিস সালামের ওনার প্রেমে পড়ে গিয়ে সহ্য না করতে পেরে গায়ে হাত দিয়েছে। জুলাইখা ছিল সেই জামানার টপ র্যাঙ্কের সুন্দরী নারী, আর ইউসুফ নবীর সুন্দর দেখে জুলাইখা কন্ট্রোল করতে পারল না নিজেকে, এক পর্যায়ে গায়ে হাত দিয়ে ফেলেছে। যাক, নবীর শানে আমি আর ওই কথাটা বাড়াচ্ছি না। যখন ঘরের ভিতরের খবর, অর্থাৎ জুলাইখা ইউসুফ নবী বাড়ি গোলামের গায়ে হাত দিলেন, এখন এই ঘরের খবরটা বাইরে আও। ঘরের খবর কোথায় উঠেছে? বাইরে আউট হয়েছে। আর দেখা যায় সেই জামানায় কিছু মাইক মার্কা মহিলা ছিল, মাইক মার্কা মাইক মার্কা মহিলা। মাইক মার্কা মানে ঘটতে যাওয়ার সময় এলাকায় রটতে সময় বেশি গুণ লাগে না। এই যারা রটায় এদের নাম হলো মাইক মার্কা মহিলা।
এখন এই মাইক মায়ের মহিলারা পাড়া এলাকায় পুরো রটিয়ে দিল, ওরে তোরা জানিস নাকি? বলে কি হয়েছে? না মিশরের বাদশার বিবি তার বাড়ির গোলামের গায়ে হাত তুলেছে, খারাপ মনোভাব নিয়ে হাত তুলেছে। এই খবরটা জোলাইখার কানে চলে আসলো। এমন সময় আম্মা জোলাইখা তিনি ভাবতে লাগেন মান সম্মান তো এবার শেষ হয়ে যাবে, এই মাইক মার্কা মহিলাদেরকে জবান বন্ধ করা লাগবে। কি করলেন? মাইক মার্কাদের বেছে বেছে,
মাইক মার্কা ওই এলাকায় যে কটা ছিল ওই মাইক মার্কাকে বেছে বেছে বাড়ি দাওয়াত করেছে। মাইক মার্কাকে বেছে বেছে, আর কারো অন্য কোনো মই ভালো কটারে বলে মাইক মার্কাকে বেছে বেছে দাওয়াত করেছে বাড়ি।
বাড়ি দাওয়াত করবার পরে জোলাইখা বোঝাতে চাইলেন, এ মাইক মার্কা মহিলারা, আমি জোলাইখা কেন গায়ে হাত তুলেছি এটা তোদের আমি বাস্তবে দেখাবো। কেতাবের মধ্যে এসেছে, এমন সময় ওই মহিলাগুলোকে এক জায়গায় আনলেন, এক জায়গায় এনে প্রত্যেকটা মহিলার হাতে একটা করে ফল দিলেন, একটা করে ধারালো অস্ত্র দিলেন, আর বললেন আমি যতক্ষণ না পর্যন্ত তোমাদের এই ফলটাকে কাটতে না বলবো তোমরা কেউ কাটবে না। এমন সময় সবাই ফল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওদিকে খাস কামরার ভিতর থেকে আম্মা জুলাইখা আলাইহিস সালাম ইউসুফ নবীকে ওই মহিলাদের সামনে দিয়ে নিয়ে যায়, বার করেই বললেন তোমরা ফল কাটা শুরু করো। এমন সময় ইউসুফ নবী তাদের সামনে নিয়ে যায়, ওরা ফল কাটা শুরু করেছে, ফল না কেটে দেখা যায় নিজেদের হাত কাটা শুরু করে ফেলেছে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বললেন শুধু হাত কাটে নাই, হাতকে তারা টুকরো টুকরো করে ফেলেছে।
জুলাইখা আম্মা জুলাইখা এসে বলছে, ও মিশরের মাইক ম্যানেরা, মাইক লেডিস, তোমাদের আপেল কাটতে দিয়েছে প্লেটে যে লাল লাল কি সব, তবু সে হুঁশ আসে না। ইউসুফ নবী হুজুর আমার যখন ওদের দৃষ্টির বাইরে চলে গেলেন, ওরা বলে হ্যাঁ তাই তো। মা জুলাইখা বলছি, এক মিনিটের কারবারে তোমরা হাত কেটে ফেলেছো? হ্যাঁ, এক মিনিটের কারবারে, অর্থাৎ এক মিনিট তোমরা ইউসুফকে দেখেছো আর এই এক মিনিটের মধ্যে হাত ফালি করে ফেলেছো। আর আমি একে নিয়ে দশ বছর রয়েছি। কত বছর?
একে আমি ঘরের ভিতরে দশ বছর রেখেছি, তোমরা যদি এক মিনিটে যদি হাত কেটে ফেলো
তাহলে আমার দশ বছরে কি হাল হয়েছে বোঝাই পারে। মাইক ম্যানেরা ঠান্ডা, মাইক মার্কা পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা হয়ে গেছে।